তোর গুরুকে বলে দিবি এই জয়ারানী শুভর ছিল, আছে, থাকবে। কোথায় বাঁশবন আর কোথায় সুন্দরবন। চল ওষুধ রাখাও।
কি বিয়ে? বিয়ে করা মানে চারটা দেওয়ালের মধ্যে আবদ্ধ হওয়া। আমি তো তাড়াতাড়ি আবদ্ধ হতে পারবো না।
না শুভ না, এটা তুমি কি করছো? না শুভ না, শুভ তুমি কেন এমনটা করতে যাচ্ছিলে? তুমি কি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
আসলে আমি তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারিনি।
ছেলেটা এতদিন হয়ে গেল একটাও চিঠি পাঠায়নি। ছেলের বিয়ের ব্যবস্থা করতে হবে। একটু জল খেয়ে আসি।
বোনটা জল আনতে গেছে, এখন আসেনি, যাই দেখে আসি। একটা মাত্র বোন, খুব চিন্তা হয়। কাকিমা, ও কাকিমা, জয়া কি আছে? আরে কাকিমা, কি হলো কাকিমা? ও কাকিমা,
আরে বোধ তুই জানি না, হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল।
সুস্থ হয়ে গেছো তোমার? তাহলে তোমার ছেলেকে খবর পাঠাবো?
আচ্ছা তুই তাহলে খবরটা পাঠা।
খবর পাঠাবো, ডাক্তার ডাকবো?
না, ডাক্তারকে ডাকতে হবে না, শুধু জয়াকে পাঠিয়ে দে।
তুমি একটু সাবধান থাকো, আমি জয়াকে পাঠিয়ে দিচ্ছি।
কতবার বলেছি বেশি কাজ করো নি, সময় মতো খাওয়া দাওয়া করো। এই যে অসুস্থতা হয়েছে দেখবে কে? সে জয়ারানী আছে। ওষুধ রাখাও। এখনই যদি কিছু হয়ে যেত?
শোন, আমার কিছু হবে না, আমাদের জয়া রানী আছে না?
এক্ষুনি যদি কিছু হয়ে যায় তোমাদের জয়ারানী কিছু করতে পারবে না।
শোন না জয়া রানী, আমার ছেলের বউ হবি।
তুমি যে কি বলো না কাকিমা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পাগলি।
তোমার মনের ভিতর লেখা আমার নাম রে, জন্ম জন্ম তুলিসলে।
মনের ভিতর।
জানো, আমার মায়ের শরীরটা খুব খারাপ, গ্রাম থেকে ফোন এসেছিল, মা বিয়ে করার কথা বলছে।
তুমি বিয়ে করবে মানে? তবে আমার সঙ্গে কি প্রেমের নাটক করছো?
আরে না না, তোমার সাথে প্রেমের নাটক করতে যাবো কেন? মা তো শুধু বিয়ের কথা বলছে, বিয়ে তো আমি তোমাকেই করব।
এত তাড়াতাড়ি বিয়ে করে নেবো? তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? কি বিয়ে? বিয়ে করা মানে চারটা দেওয়ালের মধ্যে আবদ্ধ হওয়া। আমি তো তাড়াতাড়ি আবদ্ধ হতে পারবো না।
দেখো, আমরা দুজন দুজনকে এতদিন ধরে ভালোবাসছি, আমি চাই তোমাকে বিয়ে করতে, কিন্তু তুমি মাঝখান থেকে না বললে আমার কিচ্ছু করার নেই। আমাকে আমার মায়ের যত্ন নিতে হবে, আমার মায়ের শরীর খুব খারাপ। তুমি যখন চাইছো না আমাকে বিয়ে করতে, আমার মা যাকে বলবে আমি তাকেই বিয়ে করে নেব।
আচ্ছা মুশকিল তো, আমি তোমাকে কখন বললাম আমি তোমাকে বিয়ে করবো না? আমি তো বললাম এখন বিয়ে করবো না। তো ছাড়ো ওসব কথা বাদ দাও, কবে আমাকে বিয়ে করবে বলো?
তুমি সত্যি আমাকে বিয়ে করবে?
বিয়ে করার জন্যই তো ভালোবেসেছি, তাছাড়া তোমার মতো বয়ফ্রেন্ড পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার।
চলো আমরা তাহলে কালকেই বিয়ে করে নেব।
আচ্ছা।
ঠিক আছে, কালকে তাহলে রেডি থাকবে, আজকে এখন চলো। এই দেখো আমাদের গ্রাম কত সুন্দর না?
গুরু, তোমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, কোনোদিনও সফল হবে না।
হ্যাঁ রে, ওই একটাই তো আমার স্বপ্ন। কি করা যায় বলতো?
গুরু, আমার কথাটা শোনো, যখন ওকে রাস্তায় দেখবে ওকে তোমার মনের কথাটা বলে দেবে। গুরু, তোমার স্বপ্নের পাখি আসছে।
কে কে কে?
তোমার সেই স্বপ্নের পাখি জয়া রানী। চলো গুরু, কাজটা শুরু করো।
চল মাঠে নেমে যাই। কি জয়া সুন্দরী, কোথায় যাচ্ছ এত সেজে গুজে? সব সময় শুভর কথা ভাবলে হবে, আমার কথাও তো একটু ভাবতে হবে।
কি গুরু, মিষ্টিটা কবে পাবো?
আচ্ছা।
ও বাবা, মারু রে।
তোর গুরুকে বলে দিবি এই জয়ারানী শুভর ছিল, আছে, থাকবে। কোথায় বাঁশবন আর কোথায় সুন্দরবন। চল, আর আমার আশেপাশে তোদেরকে যেন আর দেখি।
তোমার এগুলো কি এত বড় বড় কি গাছ? কচু গাছ?
এটা তো বাঁশ বাগান।
তুমি আমাকে বাঁশ বাগানের দিকে কোথায় নিয়ে যাচ্ছ?
এই বাঁশ বাগানের পাশেই আমার বাড়ি। মা, ও মা, মা গো।
কে রে বাবা শুভ, তুই এসেছিস?
ও শুভ, তুই এসে গেছিস?
হ্যাঁ মা,
হ্যাঁ রে শুভ, এ কে?
এটা আমার মা, প্রণাম করো।
ইনি তোমার মা? হাই মম, কেমন আছো?
মা, আমি বিয়ে করেছি, এ তোমার বৌমা।
আয় বাবা ঘরে আয়, এসো বৌমা।
শুভ বিয়ে করে নিল?
বাবা তুই বিয়ে করে নিলি, একবারও জানালি না।
আসলে মা, তোমার শরীর খারাপ জেনে আমি যাকে ভালোবাসতাম বিয়ে করে নিয়েছি।
বৌমাকে রুমে নিয়ে যা, পা হাত ধুয়ে খেতে আয়।
নেটওয়ার্ক নেই, বাবাকে ফোন করব নেটওয়ার্ক পাচ্ছি না। কোন জমালয়ে এসে পড়েছি। হ্যালো বাবা, আমি এখানে থাকতে পারবো না, আমি বাড়ি যাব।
কেন রে?
এখানে কেমন বড় বড় গাছ, জঙ্গলের ভেতরে বাড়ি, আমি এখানে থাকতে পারছি না। তাছাড়া এখানে নেটওয়ার্কও নেই।
শোন মা, এটা তো গ্রামের মধ্যে, এমনটাই তো হয়। থাম, দু তিন দিন যাক, সব ঠিক হয়ে যাবে। জামাইটাও তো ভালো।
এখানে আমি রিলস করতেও পারছি না, শপিং তো দূরের কথা, শপিং মলের মতো ভালো একটা জায়গায় নেই। বাবা আমি এখানে থাকতে পারবো না, তুমি ওখানে একটা ফ্ল্যাটের ব্যবস্থা করো, আমি শুভকে নিয়ে ওখানে চলে যাব।
দেখ মা, স্বামীর ঘর ছেড়ে আসতে নেই, তুই বরং ওখানেই থাক। সেখানে তো শুভর মা আছে, আর বাদ বাকি তো জন আছে। তুই দেখবি মেলামেশা করতে করতে তোরও থাকার অভ্যেস হয়ে যাবে। দেখ মা, তুই আসবি আয়, জামাই ছাড়া আমি ঘরেতে কিন্তু ঠাঁই দিব না। ফেরতিতে শুভ, তুই, শুভর মা সবাই এলে তখন আমি গাড়ি পাঠিয়ে দেবো।
না বাবা, আমি এক্ষুনি চলে যাচ্ছি,
তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তুই আমার মেয়ে নয়।
আমি এই পাড়াতেই থাকতে পারবো না।
মলি তুমি যেও না, আমি একা হয়ে যাবো। মলি যেও না, যেও না, মলি দাঁড়াও।
পাগলি একটা মেয়ে, গ্রাম তো কি জিনিস দেখেই নি, ভেবে চিন্তা হচ্ছে যাবো না যাই একবার।
আমার ভালোবাসার কি এমন ভুল ছিল, কি এমন দোষ করেছিলাম আমি? আমাকে একবারও মুখের কথাটা বলা গেল না। তোমাকে আমি সারা জীবন ভুলতে পারবো না।
ছোটবেলার কথা খুব মনে পড়ছে শুভ।
আমি তোকে ভাত রান্না করে দেবো, তুই খেয়ে কাজে যাবি, আর আমি তোর বউ হবো, তুই মোর বর হবি। কি রে, তোর এখনো রাগ কমেনি? আচ্ছা আমি আমার খেলনাটা তোকে এনে দিব, তুই আর রাগ করে থাকিস না।
সত্যি তুই আমায় খেলনা এনে দিবি তো?
আমাকে আমার মা বকবে, তাহলে আমি এখন আসি। কি হলো, তুই চুল টানলি কেন?
তুই কোথায় রান্না করে দিবি, আমি খেয়ে কাজে যাবো যে।
এখন বড় হই, বড় হয়ে বিয়েটা তো করতে দে। চল ঘর যাই, মা বকবে। যার জন্য এতদিন বেঁচে ছিলাম সেই আর জন্য কারণ।
যাকে আমি অন্ধের মতো ভালোবেসেছিলাম, আজ আমি গ্রামের ছেলে বলে সে আমায় ছেড়ে চলে গেল।
ওটা শুভ না? শুভ ওখানে কি করছে? শুভ দাঁড়াও না, শুভ না দাঁড়াও।
আমি এই পাড়াতে থাকতে পারবো।
কি হলো, তুই চুল টানলি কেন? না শুভ না, এটা তুমি কি করছো? না শুভ না, শুভ না, এমনটা করো না, নেমে এসো, নেমে এসো। শুভ, তুমি কেন এমনটা করতে যাচ্ছিলে? তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো কেমন করে?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তুমি কি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
আসলে আমি তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও।
এমন করো না, ভালোবাসার মানুষের কাছে কখনো ক্ষমা চাইতে নেই।
তুমি কি আমায় বিয়ে করবে?
তুমি কি এটাও বোঝো না?
তোর সাথে এই রাস্তায় হাতে হাত রেখে চলতে চাই আমি, মনের ভিতর সময়ে হাঁটি আমরা হাঁটি একসাথে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
লাইক করতে ভুলবেন না,
কমেন্ট করতেও ভুলবেন না,
শেয়ার করতেও ভুলবেন না।
আর সাবস্ক্রাইবটা করতেও ভুলবেন না।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
বাই।
জীবন ভরা প্রাণে।